শনিবার রাত্রি আনুমানিক সন্ধে 7টা নাগাদ মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের জেসারত টোলার 22 বছর বয়সের এক যুবককে কুপিয়ে খুন করল একদল দুষ্কৃতী। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাতে আকমালের মৃত্যু হয়। অভিযোগের তীর তৃণমূলের দিকে। জানা গেছে, মৃত যুবকের নাম আকমাল শেখ। সে মানিকচক কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিল। সে ইন্ডিয়ান আর্মির চাকুরিতে পুরো ফিট ছিল। ঈদের পর যুক্ত হওয়ার কথা। সেই সংক্রান্ত কাগজপত্র রেডি করতে তারা দুজন বাইক নিয়ে মিল্কি থেকে ফেরার পথে ধরমপুর স্ট্যান্ড পেরিয়ে যখন আমবাগানে প্রবেশ করে, তখন হঠাৎ একদল দুষ্কৃতী দুজনকে ঘিরে ধরে। তাদের মধ্যে একজন প্রাণ হাতে নিয়ে কোনো রকমে পালিয়ে আসতে সক্ষম হলেও অপর যুবক অর্থাৎ আকমাল শেখকে ধরে নৃশংসভাবে পিটিয়ে ও কুপিয়ে খুন করে। স্থানীয় কংগ্রেস নেতা সাইফুদ্দিন শেখ বলেন, মৃত আকমাল শেখ আমার ভাইপো। এই ঘটনা ব্যক্তিগত নয়, পুরো রাজনৈতিক। এর পিছনে যারা জড়িত তাদের কঠোর শাস্তি হোক, এই দাবি রাখছি। সঙ্গে এলাকায় শান্তি বজায় থাকুক, এটাই চাই। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার গোপালপুর অঞ্চলের জেসারতটোলা এলাকায়। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছে মৃতের পরিবার। যদিও হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। Bureau report, Sonar Bangla news TV.
দাদা, গতকাল রাত্রে আপনাদের এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, মানে এই ব্যাপারটা সম্বন্ধে আপনি কি জানেন, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে আমার ভাইপো আর কি, আকমাল শেখ, মিল্কি থেকে ওই মিলিটারি চাকরির জন্য যে মানে কাগজপত্র, ও ফিরছিল মোটামুটি, ও কাগজপত্র করতে গিয়েছিল। সন্ধ্যা 7টা সাড়ে 7টার মধ্যে মিল্কি থেকে ধরমপুর বাজার, ধরমপুর বাজার থেকে বাড়ি ফিরছিল আর কি। রাস্তায়
কিসে আসল?
মোটর বাইকে।
কতজন ছিল তারা?
দুজন ছিল, মোটর বাইকে দুজন ছিল। নাসির শেখের গোডাউনের ওখানে ওরা জমায়েত হয়ে দুষ্কৃতীরা ওকে অ্যাটাক করে এবং ধরে বাগানে নিয়ে গিয়ে মানে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে।
আচ্ছা, এটা কি ব্যক্তিগত নাকি কোনো রাজনৈতিক, মানে কি মনে করেন?
না না, এটা রাজনৈতিক ব্যাপার, কোনো ব্যক্তিগত ব্যাপার না এটা।
এর পিছনে কে বা কারা জড়িত আছে মনে করছেন?
এর পেছনে গুন্ডা বাহিনীর সর্দার নাসির শেখের নেতৃত্বে এই ঘটনাগুলো নাসির শেখের লোকজন ঘটিয়েছে।
তারা বলছেন তারা অস্বীকার করেছেন, দাদা কি বলবেন যে তারা যুক্ত?
এ তো ওরা সবকিছু অস্বীকার করে, এ তো প্রশাসনিক মদতপুষ্ট বলে ওরা অস্বীকার করে, সব ঘটনা ওরাই ঘটায়।
কি চাইছেন?
এখানে আমরা এর ন্যায্য বিচার চাই এবং এলাকায় শান্তি চাই এবং এই খুনোখুনি থেকে আমরা অব্যাহতি চাই।
যিনি মারা গেছেন মানে তার নাম কি, বয়স কত?
আকমাল হোসেন, বয়স 22 বছর।
সে কি ইন্ডিয়ান আর্মিতে ঈদের পর যোগ দেওয়ার কথা ছিল?
হ্যাঁ, আর্মিতে মোটামুটি হ্যাঁ ফিরছিল, ও তারই কাগজপত্র করতে গিয়েছিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন, আমি কংগ্রেসের লিডার।
আপনি?